নবী বলছে সুবাহান আল্লাহ বার পড়লে কথাটা বোঝেন বার কেউ আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার স্বভাব আলহামদুলিল্লাহ বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার স্বভাব বার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার স্বভাব কয়টার সবাহান আলহামদুলিল্লাহ আল্লাহ এরপরে নবী বলে একশো বার যে পড়বে বলেন আবার বলেন

ইরি হ্যাঁ মূলত এটা অবুজ ভুল পদ্ধতি কি পদ্ধতি বলেন ভুল কি না বলেন তসবীহ পড়বেন এক নিঃশ্বাসে একবার কয় নিঃশ্বাসে কয়বার বার সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে আসরের পরে ফজরের পরে নামাজের পরে যে 100 তজবি তসবি পড়েন 33 33 34 এটা এভাবে পড়েন যদি বলেন ওই আপনি সময় কম তাহলে আপনি ফুড়লেন না বাবুরা আপনি কামিল হয়েছেন কথা বুঝেন না আপনার সময় নাই আপনি ওজন মরতেন না তো আপনি বাতে খান এজন্য ধীরে ধীরে পড়া তো বলতেছিলাম বার কেউ যদি কি পড়ে আল্লাহর নবী বলেন আমার উম্মত একশোবার সুবহান আল্লাহর নেকি তো হিসাব করে বললাম একশোবার আলহামদুলিল্লাহ নেকি তো বললাম একশোবার আল্লাহ আকবরের নেকি তো বললাম আল্লাহর নবী বলেন উম্মত আমার একশোবার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পারছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত একশোবার যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লা তমলা উম সাদ আসমান ও জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে এবার তুমি মাফ দাও কথা বলেন তুমি মাফ দাও পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাফো তুমি প্রস্থ মাফো এরপরে উচ্চতা মাপো এরপরে ইটা সাও কদ্দুরয় কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটা আর সংখ্যা দিয়ে বুঝাইলাম না ওইটা তো একশো ঘোড়া বলছি ওইটা তো একশো উঠ বলছি ওইটা তো একশো গোলাম বলছি এটা আর সংখ্যা দিয়ে বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ হবে বলেন আলহামদুলিল্লাহ হ্যাঁ আইয়ো আল্লাহ দিন আম আনু রব্বুল আল আমিন বলেন সেই ইমান সেই কালে মা সেইলা ইলাহা ইল্লাহ্লাহ আমি গ্রহণ করেছি বান্দা এজন্য তোমাকে ডাক দিলাম এবার আল্লাহ বলেন ইমান তোমার বুঝ পাইলাম এবার আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই কি দিতে চাই এবার আল্লাহ বলেন দ্বিতীয় একটা কাজ করো ইতাকুল্ল যদি জান্নাত পেতে চাও কি পেতে চাও আল্লাহ বলেন এই মান নিলাম এবার আমাকে তাকুয়া দাও কি দাও তাকুয়া ইত্তাকুল্ল আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন কর তাকুয়া অর্জন কর তাকুয়া কি জিনিস তিনটা জিনিস কয়টা জিনিস এক নাম্বার আল্লাহ এবং তার রসুলের নিষেধ মেনে নেওয়া একটার নাফরমানিও না করা এটা তাকওয়া আদেশ নিষেধ মিল এককার কথার আগয়েন না বুঝছেন সেজদাও করে বিরিও খায় ওটা নেক না কথা বলেন না আদেশ মানতে হবে নিষেধও ছাড়তে হবে একই সাথে সমানভাবে সমানভাবে নবী বলছে সুবাহ